দেখতে পাচ্ছেন আমার হৃৎপিণ্ডটা খুলে দিয়েছে। গাড়িটা টেস্ট ড্রাইভ চলছে।
হ্যালো বন্ধুরা, এক্সপ্লোর অনবদ্যতে আপনাদেরকে স্বাগত জানাই। আমার স্কুটি ডেলিভারি নেওয়ার পর প্রায় এক মাসের ওপর হয়ে গেল। তো আজ ডাক পড়েছিল চেকিং করার জন্য স্কুটিটা মানে যার মডেল নাম্বার হচ্ছে OLA S1X Plus। স্কুটিটা ঠিকঠাকই চলছে, তবে সামনের পোর্শন থেকে হালকা একটা আওয়াজ আসছে। যাই হোক, আমার নতুন স্কুটির সার্ভিসিং বা চেকিংই বলুন না যাই বলুন না কেন, কেমন ছিল সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকুন না।
তো OLA এক্সপিরিয়েন্স সেন্টারেতে গাড়িটা নিয়ে আসা হয়েছে আজকে 16 তারিখ বৃহস্পতিবার। জাস্ট সার্ভিসিং করার জন্য মেনলি আমি নিয়ে এসেছি, সার্ভিসিংও নয়, চেকিং করার জন্য। তো দাদারা মোটামুটি খুলে ওগুলো একটু দেখে নেবেন, পার্টসগুলো ঠিকঠাক আছে নাকি, আর দ্বিতীয়ত ব্রেক ট্রেক সব ঠিক আছে নাকি ওনারাই দেখে নেবেন। আমি জাস্ট চেকিংয়ের জন্য নিয়ে এসেছিলাম। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন স্কিপ না করে। আশা করি যারা OLA নিতে চাইছেন বা নেবেন তাদের পক্ষে এই ভিডিওটা খুব উপকারী হতে চলেছে, কাজে আসতে পারে। এক্সপ্লোর অনবদ্যতে আপনারা চোখ রাখুন এবং পুরো ভিডিওটা দেখুন। 455 কিলোমিটার চলেছে, এখন ব্যাটারি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন 71%। তো আজকে গাড়িটাকে নিয়ে যাব OLA এক্সপিরিয়েন্স সেন্টারেতে। তো অনেক দিনই নিয়ে যাওয়া হয়নি, এক মাসের ওপর হয়ে গেল। আর নিয়ে গিয়ে আপনার যে চেকিংগুলো রয়েছে, জেনারেল চেকিং, সেগুলো করাবো। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আজকে গাড়িটা একটু সার্ভিসিং করতে নিয়ে যাব। OLA Experience Centre Ghatal থেকে ফোন করেছিল। তো আপাতত ওখানে গাড়িটা যারা টেকনিশিয়ান আছে তাদের হাতে তুলে দেবো। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই দেখুন অ্যাসেসরিজগুলো ঠিকঠাক করা হচ্ছে। আজ বৃহস্পতিবার 16 তারিখ, 16ই মে। গাড়িটা নিয়ে এসেছিলাম সার্ভিসিংয়ের জন্য। তো টেকনিশিয়ান যারা রয়েছেন তারা দেখতে পাচ্ছেন গাড়িটার সব যে পার্টসগুলো রয়েছে ঠিকঠাক করে দেখে নিচ্ছে। তো গাড়িটা ডেলিভারির পর এটা হচ্ছে ফার্স্ট টাইম আমি নিয়ে এলাম, চেকিং চলছে। এটাও বলতে পারেন এক ধরনের সার্ভিস তো ওনারা প্রোভাইড করছেন। আর আপাতত চালাতে কোনো অসুবিধা হচ্ছিল না, তো নিয়ে এসেছিলাম, দাদারা সেগুলো সব ঠিকঠাক করে দিচ্ছেন। ওই দেখুন সামনের পার্টসটা রাখা রয়েছে। তো দেখুন এই যে গাড়িটা সার্ভিসিং চলছে, OLA experience centre Ghatal.
খোলা যা কিছু পার্টস ছিল সেগুলো আবার লাগিয়ে দেওয়া হচ্ছে। তো এবার ফিনিশের পথে। তো অনেক সময় কি হয়, গাড়িটা রানিং থাকে তো পার্টসগুলো অনেক সময় ঢলঢলে হয়ে যায় স্ক্রুগুলো, তো সেইগুলো একদম খাপে খাপে পরানো হয়ে গেল, যদিও আমার কোনো সমস্যা হচ্ছিল না। দেখুন মোটামুটি যা খোলা হয়েছিল সব ফিটিংস লাগিয়ে দেওয়া হয়েছে, চেকিং চলছে। তো একটু পরে টেস্ট ড্রাইভ নিতে যাবে। তো গাড়িটা বেরিয়ে যাচ্ছে এখন টেস্ট ড্রাইভ নিতে। তো গাড়ি পুরোপুরি রেডি, OLA Experience Centre থেকে বেরিয়ে যাব। তো এক মাস তো হয়ে গেছে আপনারা জানেন। তো অনেকেই বলেছিলেন কেমন কি চলছে রিভিউ, বাট রিভিউ আমার এখন করার সময় হয়নি, পরে দেবো। আপাতত গাড়িটা এখানে নিয়ে এসেছিলাম চেকিংয়ের জন্য, তো যারা টেকনিশিয়ান ছিল চেক টেক করে এটা ঠিক করে দিল। আপাতত বাড়ির দিকে রওনা হচ্ছি। তো যদি কারো ভালো লাগে, উপকারে আসে ভিডিওটা, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপাতত রাখছি OLA Experience Centre Ghatal থেকে। টাটা।